ভালো হয়, ভালো হয় কোনটা?
ভিডিও চালু করছেন? কি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভালো?
ভালো তো ভালোই।
কতখানি ভালো?
ভালোই আছে।
বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো সবাই।
তো প্রতিবেদন আইছেন কেন?
প্রতিবেদনে আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী করবো, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
কতটুকু পাশে থাকবে?
সারা জীবন যেমন পাশে থাকে,
অন্য জায়গা থাকলে হবে না? সামনে বা সাইড সুইডে থাকলে
তা আমার হাত ধরে সবসময় থাকবে।
সারাদিন কি আর হাত ধরে বেশি থাকা সম্ভব?
হ্যাঁ, আমার দিন হাত ধরে নিয়ে ঘুরে বেড়াবো, কাজ করা লাগবে না,
কাজ করবে কেমনে? খাওয়াবে কি তাহলে?
খাওয়াইতে পারবে।
কেমনে? কাজ না করলে খাবার আসবে কোথায়?
ওইটা তো অবশ্যই, কাজ না করলে খাবো কি?
তাহলে কেমন মনের মানুষ দরকার?
বললাম না, একরকম হইলেই হইলো, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
নাম কি আপনার?
স্বপ্ন।
স্বপ্না। এখন ভিডিওতে কি চাচ্ছেন?
ভিডিওতে আইসি একটা মনের মানুষ।
মনের মানুষ, আর কিছুই দরকার নেই।
হ্যাঁ, আর কিছু দরকার নেই।
মানে মনের মানুষ বলতে কি বোঝাচ্ছে?
কি মনের মানুষ বলতে, এই ভিডিও আইসি কষ্ট করে আইসি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী করব, এই কারণে আইসি।
হুম, বিবাহিত না অবিবাহিত?
সে বিয়ে করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নেই।
না বিয়ে করেও হবে?
কি
না বিয়ে করেই সংসার করবেন?
না বিয়ে করে কি আর কেউ সংসার করে?
তাহলে
বিয়ে শাদী করে সংসার করব।
ও বিবাহিত পুরুষকেও বিয়ে করবেন, এই তো বুঝাচ্ছেন।
হ্যাঁ, ওইটা আমি বললাম কি, সেই পুরুষটা বিয়ে করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই।
আচ্ছা, আপনার বয়স কত?
18।
18 বছর। তো এত অল্প বয়সে আপনি বিয়ের জন্য ছেলে খুঁজতেছেন, দেশে কি ছেলের অভাব পড়ছে নাকি?
না না, দেশে ছেলের অভাব পড়ি নেই, এখন ভিডিও আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী করব।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কেমনে? যোগাযোগ করবে কেমনে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার মুখস্থ নাই, আপনি বলে দেন।
আপনার নাম্বারটা বলতে পারবেন? এখন যদি আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, এই যে যে নাম্বার দিচ্ছেন এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি সিংড়া, সিংড়া নাটোরে, বর্তমানে সাভারে ভাড়া থাকি,
আচ্ছা, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা, নাম্বার হলো 01327831027, 01327831027, 01327831027। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে।
ওর মতো মোটা গোটা ছেলে হলে হবে?
হয়েছে তো, হয়েছে, বাদ দিয়ে দে,
হবে না? আচ্ছা, তো এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে?
কিছু বলার নাই। না, কিছু বলার নাই, যা বলার তো বললামই।
একেবারেই কিছু বলার নাই? আর কিচ্ছু বলবেন না তাহলে?
না।